প্রিয় দর্শক, আপনারা দেখছেন sg bangla news. চলে আসবো আজকে সারাদিনের বাছাই করা পাঁচটি খবরের শিরোনামগুলি নিয়ে। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজির সঙ্গে এক মঞ্চে শোভন বৈশাখী, শুরু জল্পনা। হঠাৎ জল ছাড়ছে ডিভিসি, প্লাবনের আশঙ্কা পাঁচ জেলায়। বঞ্চনা নয়, রাজ্যের জন্য সাত হাজার দুশো ষাট কোটি টাকা বরাদ্দ মোদী সরকারের। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই পদত্যাগ অখিল গিরির, দলের নির্দেশই মেনে নিলেন তিনি। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা জমা দিল এসএসসি, এক হাজার দুশো বারো জনের চাকরি নিয়ম বহির্ভূত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন sg bangla news. ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলি, এবার শোনাবো বিস্তারিত। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে একটি রক্তদান শিবিরে হঠাৎই দেখা গেল শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু তাদের সঙ্গে মঞ্চে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি, যা স্বাভাবিকভাবেই নানা রাজনৈতিক মহলে কৌতূহলের সঞ্চার করেছে। দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস থেকে দূরে থাকা এই জুটির আচমকা এক মঞ্চে উপস্থিতি জল্পনা সৃষ্টি করেছে। তারা কি আবার তৃণমূলে ফিরে আসছেন, প্রশ্ন করছে সবাই। শোভন চট্টোপাধ্যায় একসময়ের কলকাতা পৌরসভার মেয়র এবং তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা। কিছুদিন আগে রাজনৈতিক ও ব্যক্তিগত কারণে দল থেকে সরে আসেন তিনি। বৈশাখী বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ সহচরী এবং শিক্ষা জগতের ব্যক্তিত্ব শোভনের পাশে ছিলেন সেই সময় থেকেই। তাদের দল ত্যাগের পর তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে নানা প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। এই রক্তদান শিবিরে উপস্থিত থাকা ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাসও জল্পনাকে আরও তীব্র করেছে। তিনি বলেন, রাজনীতিতে চূড়ান্ত কোনো কিছু হয় না, সবকিছুই সম্ভব। পরেশের এই বক্তব্যকে অনেকেই মনে করছেন এটি শোভন বৈশাখীর তৃণমূলে প্রত্যাবর্তনের ইঙ্গিত। অনুষ্ঠানে শোভন বৈশাখীর উপস্থিতি এবং মমতার ভাইজির সঙ্গে তাদের হাস্যোজ্জ্বল ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠছে। শোভন ও বৈশাখী কি আবার তৃণমূলে ফিরে আসছেন, নাকি এটি শুধুমাত্র একটি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ? এই প্রশ্নগুলির উত্তর এখনও স্পষ্ট নয়, তবে এটি একটি রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করেছে। চলে আসব পরবর্তী খবরে। হঠাৎ জল ছাড়ছে ডিভিসি, প্লাবনের আশঙ্কা পাঁচ জেলায়। গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জেলায় টানা ভারী বৃষ্টি চলছে, যার ফলে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এরই মধ্যে ডিভিসি হঠাৎ করে জল ছাড়তে শুরু করেছে, যা নবান্ন এবং রাজ্যের বিভিন্ন অঞ্চলে প্লাবনের আশঙ্কা বাড়িয়েছে। নবান্ন থেকে পাওয়া তথ্য অনুযায়ী দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় প্লাবনের সম্ভাবনা রয়েছে। ডিভিসি ইতিমধ্যেই বিপুল পরিমাণ জল ছাড়তে শুরু করেছে এবং আগামী দিনে আরও এক লক্ষ কিউসেক জল ছাড়ার পরিকল্পনা রয়েছে। এই পরিস্থিতি আরও গুরুতর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ আগামী পাঁচ ছ তারিখে ভরা কোটাল রয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখছেন এবং নবান্ন থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। গতকাল মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক সম্মেলন করেন এবং পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। তিনি রাজ্যবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান এবং বিশেষভাবে এবং বিশেষভাবে পাঁচ ও ছ তারিখ সতর্ক থাকার পরামর্শ দেন। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাগুলিতে ইতিমধ্যেই তুমুল বৃষ্টিপাত হচ্ছে। এর সঙ্গে ডিভিসির জল ছাড়ার ফলে হাওড়া, হুগলি, উদয়নারায়ণপুর, গোঘাট, আমতা প্রভৃতি অঞ্চলে প্লাবনের আশঙ্কা রয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই সকলকে সতর্ক থাকার অনুরোধ করেছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। বঞ্চনা নয়, রাজ্যের জন্য সাত হাজার দুশো ষাট কোটি টাকা বরাদ্দ মোদী সরকারের। মোদী সরকারের অধীনে ভারতের কৃষি খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অ্যাগ্রো ইনফ্রা ফান্ড স্কিম চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের জন্য সাত হাজার দুশো ষাট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা অ্যাগ্রো স্কিমের মাধ্যমে দেশের মধ্যে সর্বোচ্চ ছটি রাজ্যের মধ্যে একটি। এই বরাদ্দ পশ্চিমবঙ্গের কৃষি খাতের উন্নয়নে নতুন দিগন্তের সূচনা করবে এবং কৃষি পরিকাঠামোতে বিপ্লব ঘটাবে। বিজেপির তরফ থেকে টুইট করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের জন্য অ্যাগ্রো ইনফ্রা ফান্ড স্কিমে সাত হাজার দুশো ষাট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই বরাদ্দের মাধ্যমে রাজ্যের কৃষকদের জন্য উন্নত পরিকাঠামো তৈরি করা হবে, যা ফসলের মান বজায় রাখতে সাহায্য করবে এবং কৃষি পণ্যের অপচয় কমাবে। এই অর্থ বরাদ্দ রাজ্যের কৃষি খাতে একটি বড় পদক্ষেপ এবং কৃষি শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজ্যের রাজনৈতিক মহলে তোলপাড় ফেলে দিল অখিল গিরির পদত্যাগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পরই তার এই পদত্যাগের নানা প্রশ্ন উঠেছে। দলের নির্দেশ মেনে অখিল গিরি পদত্যাগ করেছেন, কিন্তু এর পেছনে ঘটনা এবং পরিণতি নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। সম্প্রতি একটি জনসভায় অখিল গিরির মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তার এই মন্তব্য রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং নানা মহল থেকে সমালোচনা শুরু হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে কঠোর পদক্ষেপ নেন। তিনি সাফ জানিয়ে দেন, দলের শৃঙ্খলা ভঙ্গ করলে তা মেনে নেওয়া হবে না। মমতার এই হুঁশিয়ারির পরেই অখিল গিরি পদত্যাগের সিদ্ধান্ত নেন। অখিল গিরির পদত্যাগে তৃণমূল কংগ্রেসের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। দলের অনেক নেতাই তার পদত্যাগকে সঠিক পদক্ষেপ বলে মনে করছেন। তারা বলছেন, দলের শৃঙ্খলা বজায় রাখতে এমন কঠোর সিদ্ধান্ত প্রয়োজন ছিল। আবার কিছু নেতা মনে করছেন, অখিল গিরির পদত্যাগে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে এবং এটি দলের ঐক্য ও সংহতির ওপর প্রভাব ফেলতে পারে।
পদত্যাগের পর অখিল গিরি জানান, তিনি দলের নির্দেশ মেনে পদত্যাগ করেছেন এবং দলের শৃঙ্খলার প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। তিনি আরও জানান, তার মন্তব্যের জন্য যদি কেউ আহত হয়ে থাকে তবে তিনি আন্তরিকভাবে দুঃখিত। তবে তার পদত্যাগের পরিপ্রেক্ষিতে তিনি রাজনীতির আঙিনায় কিভাবে ফিরে আসবেন তা নিয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা জমা দিল এসএসসি, এক হাজার দুশো বারো জনের চাকরি নিয়ম বহির্ভূত। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে অযোগ্য প্রার্থীদের প্রাথমিক তালিকা জমা দিয়েছে এসএসসি। জানা গিয়েছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভাগে মোট এক হাজার দুশো বারো জন প্রার্থী নিয়ম বহির্ভূতভাবে চাকরি পেয়েছেন। এই এক হাজার দুশো বারো জনের কারো নামই তাদের সুপারিশ তালিকায় ছিল না। আগামী ছয়ই আগস্ট মামলার শুনানি হবে। এই নিয়োগ দুর্নীতি মামলায় অভিযোগ উঠেছে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে নিয়োগ করা হয়েছে। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে। এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সুপ্রিম কোর্টে যায় এবং আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে এই চাকরি বাতিল স্থগিত করা হয়েছে। সুপ্রিম কোর্ট সমস্ত পক্ষের লিখিত বক্তব্য জানতে চেয়েছেন এবং মধ্যশিক্ষা পর্ষদ তাদের বক্তব্য জমা দিয়েছে। শীর্ষ আদালতে এসএসসি জানিয়েছে, গ্রুপ সি বিভাগে তিনশো একাশি জন বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন। এর মধ্যে মেধা তালিকায় যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে একশো বত্রিশ জন চাকরি পেয়েছেন, যার মধ্যে একশো একাত্তর জনের নাম প্যানেলেই ছিল না। সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এসএসসি জানিয়েছে, পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশটি চাকরি যোগ্য প্রার্থীদের দেওয়া হয়েছে এবং কোনো অনিয়ম হয়নি। এসএসসি বোর্ড সব চাকরি স্ক্রুটিনির পর এই তথ্য প্রকাশ করেছে। তেসরা অগস্ট ডাব্লিউবিবিএসসি তাদের যুক্তি দিয়ে অবস্থান স্পষ্ট করেছে, তবে ওএমআর শিট বিকৃতি সম্পর্কে কোনো তথ্য দেয়নি। এই নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং অবস্থান আগামী দিনের রাজ্যের চাকরির বাজারে বড় প্রভাব ফেলতে পারে। শীর্ষ আদালতের চূড়ান্ত রায়ের দিকে সবার নজর রয়েছে এবং এটি দেখার বিষয় যে কিভাবে এই রায় রাজ্যের চাকরি প্রার্থীদের ওপর প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, খবর আজকের মতো শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।